আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হায়রে বাংলাদেশ, মানে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে বসেছিল শান্তির দূত হিসেবে। কোনো কোনো ইসলামিক বক্তা তো বলেই ফেলে দিয়েছিলেন যে আল্লাহ বিশেষভাবে তাকে পাঠিয়েছে। কেউ কেউ তাকে ভগবান ঈশ্বরের জায়গায় বসিয়ে ফেলেছে। কেউ কেউ পাঁচ বছর তাকে ক্ষমতায় রাখার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু শান্তির জায়গায় যে এত অশান্তি, এতগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা আমাদেরকে যে শুনতে হবে, Human Rights Watch, B B C News, এরা যে এত সুন্দর করে হিউম্যান রাইটসের যে বিভিন্ন সংস্থা রয়েছে তারা যে এত সুন্দর করে রিপোর্টটাগুলোকে সামনে নিয়ে আসবে এটা মনে হয় জানা ছিল না। মানে ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত, তাহলে সেখানে শুধু শান্তি আর শান্তি থাকবে। কী জন্যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে সেটা বিতর্কিত বিষয়, আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই এখনও শোনেন, অনেকেই বলে যে কোন কাজ করে উনি শান্তিতে পুরস্কার পেয়েছেন। যাক, আমি আর ওসব কথা বলতে চাই না বা আমি জানিও না, এগুলো আমার জানার ইচ্ছা বিন্দু বিসর্গ নেই। তা আপনারা অবাক এবং অভিভূত হয়ে যাবেন যে দু হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে একশো ছাব্বিশ জনকে বিচার বহির্ভূত গণপিটুনি দিয়ে মব ভায়োলেন্স করে হত্যা করা হয়েছিল। সেই সংখ্যা দু হাজার পঁচিশ সালে বেড়ে চারশো ষাট গুণ চারশো ষাট জন হয়েছে, অর্থাৎ তিন গুণ বেড়ে গিয়েছে। মানে তার কথা কে শোনে? মব ভায়োলেন্সের জিরো টলারেন্স, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলে জিরো টলারেন্স, জিরো টলারেন্সের ফল হিসাবে আমরা চারশো ষাট জন পেয়েছি। ডক্টর ইউনূস ক্ষমতায় বসে আছেন, আমাদের মতো কাঙ্গাল বাঙ্গালদের টাকা পয়সা ভোগ করে ইতিমধ্যে সতেরো আঠারোটি দেশে ভ্রমণও করে ফেলেছেন, একেবারে টিম টুম লইয়া একেবারে কোটি কোটি টাকা খরচ করে কোটি কোটি টাকা বেতন পাচ্ছেন। বৃদ্ধ বয়সে যেখানে এখানে সেখানে আদ অনাদরে পড়ে থাকার কথা, সেখানে রাজভোগ কপাল করে এসেছেন, ভোগ করছেন কাদের টাকায়? আমাদের মতো কাঙ্গাল বাঙ্গালদের টাকায়। আর আমাদের মতো কাঙ্গাল বাঙ্গালদের যখন মব ভায়োলেন্স সৃষ্টি করে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়, তখন তিনি এসির মধ্যে সুন্দর বাতাস, ফল মূল, চিকিৎসা সুযোগ সুবিধা নিয়ে বেঁচে আছেন। এর চেয়ে নির্লজ্জতা, বেহায়াপনা আর কিছু হতে পারে বলে আমার জানা নেই। ওনার জন্য নির্লজ্জতা না, আমাদের জন্য নির্লজ্জতা, যে আমাদের বিবেক বোধ কোন জায়গায় যে আটকে আছে, আমরা মানে রাজনৈতিক স্বার্থের কারণে আর কতটা নিচে নামতে পারি। যাই হোক, এসব কথা আমার বলা সাজে না, আমার বলা সাধেও না। এখন বিবিসি নিউজে লিখছে, দেশটির অন্তত তিনটি মানবাধিকার সংস্থা সংগঠন দু হাজার পঁচিশ সালের অর্থাৎ গত এক বছরে যে পরিমাণ মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করেছে তাতে বলা হয়েছে মব ভায়োলেন্স বা সন্ত্রাস বছর জুড়ে আশঙ্কাজনক হারে বেড়েছে, অর্থাৎ তিন গুণ বেশি বেড়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ছিল একশো ছাব্বিশ জন এবং দু হাজার পঁচিশ সালে ছিল চারশো ষাট জন। এই রিপোর্ট দেখার পরে আমার বলার কিছু ছিল না, তুমি চেয়ে চেয়ে তুমি চলে গেলে আমি চেয়ে চেয়ে দেখলাম বিষয়টা এরকমই হয়েছে। আর কবে আমরা সচেতন হব? একটা স্বৈর শাসককে আমরা মানে তাড়িয়ে দিয়েছি, কারণ কি? তার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তার গুম খুন, তার মিথ্যা মামলা, এইসবই তো অভিযোগ। এগুলো তো তাদের সে তিন গুণ চার গুণ বেশি যদি ডক্টর ইউনুসের সময় বেড়ে যায়, তাহলে আমার লাভটা কি হলো? যেই মানে মানে লাভের খাতা তো আমাদের সেই শূন্য শূন্যই থেকে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।